নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বানাতে চলেছি কালোজিরা ফোড়ন দিয়ে কচু বাটা। গরম গরম ভাতের সঙ্গে এই কচু বাটাটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো কালো জিরা ফোড়ন দিয়ে কচু বাটা। কচুগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর এখানে আছে কাঁচা লঙ্কা চারটে। এবার আগে আমি এগুলোকে পেস্ট করে নেব মিক্সার গ্রাইন্ডারে। দেখুন বন্ধুরা, কচুটাকে আমি, এটা মান কচু, মান কচুটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি তেল দিয়ে টালিয়ে নেব। আমি একটি ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দেব কালো জিরা আর দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা ফোড়ন। এবার এর মধ্যে আমি দেব চারটে একটু বড় সাইজের রসুনের কোয়া, আমি থেতো করে নিয়েছি সেটা, মানে একটু মোটা মোটা রসুনের কোয়া চারটে। এবার এটাকে নাড়াচাড়া করে নেব, রসুনটা যেন একদম ডিপ ব্রাউন না হয়ে যায়। রসুনটা দিয়ে জাস্ট একটু হালকা কালার চেঞ্জ হবে রসুনটা, সেই অবধি আমি এটা তেলে নাড়াচাড়া করব, যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়। এখন রসুনটার কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা গোল্ডেন হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো কচু বাটাটা। কচু বাটাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি মাঝখানটা একটু ফাঁকা করে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার পুরোটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, কচুর সঙ্গে পুরোটা ভালো করে মিশিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কচু বাটা, এই তেলে টালানো কচু বাটা খেতে কিন্তু আরও ভালো লাগে। তবে অনেক সময় যেটা হয়ে থাকে, একটু বেশি কষাতে গিয়ে অনেক টাইট হয়ে যায় জিনিসটা, মানে খেতে তখন রাবারের মতো আর কি লাগে, এতটাই টাইট হয়ে যায় কষাতে কষাতে। তো সেই অবধি কষানো কিন্তু যাবে না, কোন অবস্থায় নামাতে হবে সেটা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এটা নাড়াচাড়া করেছি। এখন এটা নামিয়ে নিতে হবে। কি করে বুঝবেন না, খুন্তির সাথে দেখুন পুরোটা ঘুরছে, নিচে লাগে লেগে থাকছে না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে এর থেকে বেশি টানালে কিন্তু খুবই শক্ত হয়ে গায়ে গায়ে লেগে যাবে, মানে যেটা বলছিলাম খেতে ভালো লাগবে না, এই নরম ব্যাপারটা থাকবে না, রাবারের মতো হয়ে যাবে। তো এই অবস্থায় নামাতে হবে। কি করে বুঝবেন? প্রথমত খুন্তির সাথে ঘুরছে, দ্বিতীয়ত হচ্ছে আপনি চাইলেই এটা কিন্তু খুন্তি দিয়ে দেখুন সেপারেট করতে পারছেন, কিন্তু যখনই জিনিসটা আরও শক্ত হয়ে যাবে আপনি খুন্তি দিয়ে কিন্তু আর এটাকে সেপারেট করতে পারবেন না, খেতেও ভালো লাগবে না। তো এই অবস্থায় এটাকে নামাতে হবে। আমি এবার এটাকে নামিয়ে দেব। রেডি হয়ে গেছে বন্ধুরা কালো জিরা দিয়ে মানকচু বাটা, জিরা ফোড়ন দিয়ে মানকচু বাটা। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এটা দারুণ লাগে। কাঁচা বা কাঁচা কচু বাটাও আমরা খেয়েছি, তো ডিফারেন্টভাবে টেস্ট করতে চাইলে এটাও আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।